হাই হাই গাইস, আজকে রান্না হচ্ছে আর মাছ, আর মাছের মাথা।
এক টাকা, এক টাকা।
এই তেল গরম হয়ে গেছে আর মাথাগুলো যে দিয়ে দিয়েছি, এবার একটু উল্টিয়ে দিতে হবে।
হ্যাঁ, এক টাকার বড় কয়েন, উনিশশো তিরাশি, স্টার
আর এই যে ভাজা মাছ মাথা আর মশলা, এই যে এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, এই যে।
স্টার স্টার আছে,
আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে আলু ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি, আর এখানে টমাটোমও দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়েছি।
উনিশশো তিরাশি স্টার। কুড়ি পয়সা এখন পাবো না, এক টাকার কুপন আছে, এক টাকার একদম জেনুইন কুপন।
আর এখানে এই যে ভাজা মাথা ভাজা হচ্ছে, এটাতে তরকারি বানাবো আজকে, আর মাছের মাথা দিয়ে তরকারি।
হ্যাঁ ঠিক আছে, বলবা আগে এক টাকার এক এক
মাছগুলো ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব, ভালো হবে। মাছের মাথাগুলো ভাঙবে না, অনেক সময় ভেঙে যায়। এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি মাথাগুলো, ভালো লাগবে।
মোবাইল পাচ্ছে না তাহলে চলছে মোবাইলটা
আর এই যে ভেজে রেখেছি মাথা, আর আরও ভাজা হচ্ছে।
চলছে কেন খারাপ?
এবার আমি কি করব, ভাজা হয়ে গেছে মাথাগুলো, নামিয়ে দেব।
রান্না করতে
নামিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে মাথা। আজকে আর মাছের মাথা রান্না হবে, মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে রান্না করব। ফোড়ন দেব তেজপাতা, জিরে, রাঁধুনি, আর এখানে পেঁয়াজ কুচানো আছে, এগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এখানে যে পরিমাণ মতো হলুদ, নুন নিয়ে নিচ্ছি, আর এই মশলা, আর এখানে মাছ ভাজা, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে,
হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আর একটু হোক। এর মধ্যে মশলা দিয়ে দেব পরিমাণ মতো। এখানে সব রকম মশলা আছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে, রাঁধুনি, টমেটো, সব কিছু দিয়ে মশলা, আর গরম মশলার গুঁড়ো দিয়েছি।
এবার দিয়ে।
মশলা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি মশলাটাকে ভালো করে, আরও কষাতে হবে। আর এখানে পরিমাণ মতো নুন, হলুদগুলো দিয়ে দেবো। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভেজে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। এই আলুর সাথে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হালকা একটু মশলাটা কষানোর জন্য একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো ভালো করে দিয়ে কষিয়ে নেব।
তাহলে গাইস আমার এই দেখো আলু দিয়ে মাছের মাথা দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে, আর একটু কষালে হয়ে যাবে, হালকা করে জল দিয়ে দেবো। তাহলে আজকের আমার রেসিপি রান্না হলো আর মাছের মাথা। তাহলে আজকের রেসিপি রান্না হলো আর মাছের মাথা। আমার তো খুবই ভালো লাগে, খেতে তো দারুণ লাগবে। হ্যালো গাইস, আর মাছের মাথা রান্না করছি অনেকদিন পর। এই যে এখন পরিমাণ মতো হালকা করে জল দিয়ে দেবো, বেশি জল দিলে ভালো লাগবে না। একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোল দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেকে দেবো। তাহলে চলো গাইস দেখি কতটা হয়ে এসছে। তো হয়ে গেছে, দেখতে তো ভালোই লাগছে, খেতে তো লাগবে দারুণ দারুণ। আমি এবার নামিয়ে দেবো। তাহলে আজকে রেসিপি হলো ট্যাংরা মাছের মাথা কষা তরকারি। ট্যাংরা মাছের মাথা আর মাছ, কেউ বলে ট্যাংরা মাছ, কেউ বলে আর মাছ, বড় মাছের মাথা আর মাছের তরকারি। তাহলে আজকে রেসিপি হয়ে গেল। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। এইভাবেই তোমাদের রান্না নিয়ে আসতে পারি নিত্য নতুন। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।